বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণগুলো সুন্দর করে লিখতে এবং বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করতে শিখব। প্রথমে আমরা লাল রং নিয়ে নিয়েছি। লাল রং দিয়ে লিখব স্বরে অ, স্বরতে অলস, স্বরতে অলি, স্বরতে অধম। এবার আমরা কালো রং নিয়েছি। কালো রং দিয়ে লিখব স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আকাশ। বেগুনি রং, বেগুনি রং দিয়ে লিখব রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইতি। এবার আমরা নিয়েছি কমলা রং। কমলা রং দিয়ে লিখব দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ইতে ঈষৎ। এবার নিয়েছি সবুজ রং। সবুজ রং দিয়ে লিখব রস্য উ, রস্যউতে উদার, রস্যউতে উচিত, রস্যউতে উট। এবার নিলাম নীল রং। নীল রং দিয়ে লিখব দীর্ঘ উ, দীর্ঘ উতে উষার, দীর্ঘ উতে ঊর্ধ্ব, দীর্ঘ উতে ঊষর। এবার আমরা নিলাম হলুদ রং। হলুদ রং দিয়ে লিখব রি, রিতে ঋণ, রিতে ঋষি, ঋতে ঋজুতা। এবার আমরা সবুজ রং দিয়ে লিখব এ, এতে একতা, এতে একতারা, এতে 11। এবার নিলাম বাদামি রং। বাদামি রং দিয়ে লিখব ওই, ওইতে ঐক্য, ঐতে ঐশ্বর্য, ঐতে ঐরাবত। এবার নিলাম গোলাপি রং। গোলাপি রং দিয়ে লিখব ও, ওতে ওয়াদা, ওতে ওয়াজ, ওতে ওহি। এবার গাঢ় নীল রং নিলাম এবং লিখব ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদার্য, ঔতে ঔরস।